Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমার জন্য। তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিংয়ে তোমার জন্য কোনো না কোনো মেসেজ আছে, তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। আজকের রিডিং যেটা আমার স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড হয়েছে সেটা হচ্ছে এমন কোনো জিনিস যা তুমি ছেড়ে দিয়েছো, যেটা তুমি একটা সময় ভীষণভাবে চাইতে, যেটা তুমি একটা সময় পাওয়ার জন্য প্রচুর এফোর্ট লাগিয়েছো। সেটা সম্পর্ক হতে পারে, কোনো কেরিয়ারের, কোনো কর্ম রিলেটেড হতে পারে, যেটা পাওয়ার জন্য তুমি প্রচুর প্রয়াস করেছো, চেষ্টা করেছো এবং তার জন্য তুমি অনেক সাফারও করেছো। এমন নয় যে চেষ্টা করে ছেড়ে দিয়েছে বা তার প্রতিক্রিয়া কিছু হয়নি। চেষ্টা করার পরেও তুমি ব্যর্থ হয়েছো এবং চেষ্টা করার পরেও সেখান থেকে তুমি খারাপ ব্যবহার পেয়েছো, কারোর থেকে কিছু এমন কিছু যেটা তোমার জন্য এক্সিস্ট করে না বা যেটা তুমি ডিজার্ভ করো না, এরকম কিছু তুমি লাইফে ফেস করেছো। তো সেই জিনিসটাকে তুমি এখন পুরোপুরি ছেড়ে দিয়েছো। তোমার মনে হয় যে এখানে খুব স্ট্রংলি মনে হয় তোমার, তুমি সবটা ঈশ্বরের কাছে ছেড়ে দিয়েছো, যদি হয় তা হবে, না হয় তার ইচ্ছা, এবং যা হবে তোমার মঙ্গলের জন্য হবে। তুমি এরকম একটা ভেবে নিয়েছো বা সেই যে এক্সপেকটেশন যেটা ছিল যে তোমার পাওয়ার যে একটা চেষ্টা তুমি অবশ্যই করেছো, কিন্তু সেই যে একটা আশা ছিল যেটা পেলে এই হবে সেই হবে, সেটা তোমার জীবন থেকে পুরোপুরি, মানে তুমি সেটাকে পুরোপুরি মানে এত লম্বা টাইম অনেক সময় সাফার করেছো। সেটা যে কোনো জিনিস নিয়ে হতে পারে, শুধু সম্পর্কের ক্ষেত্রে নয়, কর্মক্ষেত্রেও হতে পারে। তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। তো সেখানে তুমি এফোর্ট লাগিয়েও কিছু পাওনি, না পেয়ে তুমি ছেড়ে দিয়েছো। তো সেই জিনিসটা, সেই যে কারণে তুমি এখন তো তুমি সেটাকে সম্পূর্ণভাবে তোমার মন থেকে পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছো, যেটা হবে হবে, এবং তুমি তার জন্য বিশাল কিছু আশা করে বসে আছো এমনটাও নয়। তোমার নিজেকে হিল করেছো এবং নিজে এগিয়ে যাচ্ছ তোমার লাইফে। তো পেছন ফিরে তুমি আর তাকাতে চাও না, পেছন ফিরে আর পেছনের কোনো কিছু নিয়ে তুমি আর এই সমস্ত নেগেটিভ ভাবনা চিন্তা তোমার মন মস্তিষ্কে রাখতেও চাও না। তো এই বিষয়ে যে পিছনে যে জিনিস তুমি ফেলে এসেছো বা পিছনে যে জিনিসটার প্রতি তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো, আমি তো জানি প্রত্যেকটা কর্মের একটা ফল থাকে, তো সেই এফোর্ট কি তোমার জীবনে আসছে বা ফলস্বরূপ তুমি কি পেতে চলেছো সেটা দেখব।
Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্স যা ছেড়ে এসেছে, যা ফেলে দিয়ে মানে ফেলে এসেছে, যার জন্য প্রচুর এফোর্ট লাগিয়েও সে ব্যর্থ হয়ে সমস্ত কিছুকে ছেড়ে নিজের জীবনে এগিয়ে যাচ্ছে, তো তার যে কর্ম সে করেছে, যে এফোর্ট সে লাগিয়েছে, তার পরিণামস্বরূপ কি সে কিছু পাবে, কি পেতে চলেছে? Thank you so much dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much মা রাধা, thank you universe, thank you so much. যে এফোর্ট সে লাগিয়েছে সেখানে কি সে কিছু পাবে, তার পরিণামস্বরূপ কি কিছু পাবে? Thank you so much universe. Okay, dear divine energy, dear ancestor, dear spirit guide, যে এফোর্ট সে লাগিয়েছে সে কি সেখানে কিছু পাবে? ওকে, আমার ভিউয়ার্স যা ফেলে এসেছে, যার প্রতি এত এফোর্ট লাগিয়েছে যেখানে, তার পরিণামস্বরূপ কি সে কিছু পাবে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, তার পরিণামস্বরূপ কি সে কিছু পাবে? Thank you so much universe, please guide করো, তার পরিণামস্বরূপ কি কিছু পাবে সে? এখানে অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেব না। ওকে, আমার ভিউয়ার্স যেখানে প্রচুর এফোর্ট লাগিয়েছে পাস্টে, তার পরিণামস্বরূপ কি সে কিছু পাবে? Okay, thank you so much universe. এই কার্ডগুলো বারবার আসছে, আমি আগের বার তুলেছি, জাস্টিস তো আসছেই। ওকে, আসতে চাইছি যখন। ওকে, এখানে না বিশেষ করে তুমি সম্পর্কের ক্ষেত্রে প্রচুর এফোর্ট লাগিয়েছো, এমন একজনকে তুমি ভ্যালু করেছে মানে দিয়েছিলে, বা এমন একজনকে তুমি ভীষণভাবে তোমার ভালোবাসাটাকে জাহির করতে চাইছিলে, ভীষণভাবে তুমি তোমার ভালোবাসার প্রতি কেয়ারিং বরাবরই। তুমি তোমার মানুষের একটা উইক পয়েন্ট থাকে না, তোমার উইক পয়েন্টটা হচ্ছে তোমার ভালোবাসা, তোমার সম্পর্ক, তোমার প্রিয় মানুষ। তো তুমি সেখানে প্রচুর এফোর্ট লাগিয়েছো পাস্টে, এবং তুমি এফোর্ট লাগাতে লাগাতে ক্লান্ত হয়ে গেছো যে অনেক হয়েছে আর নয়। মানে কিছু মানুষের ব্যবহার আচরণ তোমাকে এমনভাবে আঘাত করেছে, তুমি নিজেকে এমনভাবে ডিপ্রেশনের মধ্যে ফেলে দিয়েছিলে, মানে তাদের ব্যবহার, তাদের আচরণ, কারণ তুমি তোমার সম্পর্কের ক্ষেত্রে। তো এখানে কেরিয়ারের রিলেটেডও আছে, তো আমি বলবো এক এক করে। তো এখানে বিশেষ করে এখানে খুব স্ট্রংলি সম্পর্কের ব্যাপারটা ভীষণভাবে আসছে, এনার্জি পিক হচ্ছে। সো এখানে তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো, বিশেষ করে তোমার সম্পর্কের ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে, কিন্তু সে আশা অনুরূপ কিছু পাওনি এবং এফোর্ট লাগানোর পরেও তুমি কিছুই পাওনি। এটা তুমি তোমার লাইফে দেখেছো, এই সময়টা তুমি ফেস করেছো জীবনে। প্রচুর মানুষ তোমাকে কনফিউশনে রাখতে চেয়েছে, প্রচুর মানুষ তোমাকে, যাদেরকে তুমি প্রচুর প্রায়োরিটি দিয়েছো, যাদেরকে তুমি সবসময় তোমার আগে রেখেছো, যাদেরকে তুমি সবসময় নিজেকে গুরুত্ব দেওয়ার আগে তাদেরকে গুরুত্ব দিয়েছো, তো সেই মানুষটি তোমাকে প্রচুর মানে জাস্ট নেগলেক্ট করেছে, মানে তোমাকে পুরোপুরিভাবে কিছু মনেই করেনি। তুমিও যে একজন মানুষ, তোমারও যে খারাপ লাগতে পারে, এরকম কিছু সে ভাবেনি। তো সেই জায়গাটা না এখন সে বুঝছে। এখানে স্ট্রংলি সে পাস্টে তার অনেক চয়েস ছিল, যার জন্য তোমাকে সে গুরুত্ব দেয়নি, তোমার সম্পর্কটাকে সে সবসময় নেগলেক্টই করেছে এবং তুমি যে কতটা গুরুত্বপূর্ণ এবং তুমি যে কতটা পিওর পার্সন সেটা সে বুঝতে পারেনি, এবং তার মধ্যেও সেই ফ্ল্যাটিং নেচারটা ছিল। কিন্তু এখন না তার মধ্যে সেই সব চয়েসের মধ্যে তুমি যে হীরের মতো ডায়মন্ড, যে সবসময় জ্বলজ্বল করে, যার প্রকাশে অন্যরা প্রকাশিত হয়, যার প্রকাশে তার জীবনটা আলোকিত হয়েছিল, যার প্রকাশে তার জীবনের শান্তি সুখ সব কিছুর প্রতি একটা প্রকাশ এসেছিল, তো তার গুরুত্বটা এখন বুঝতে পারছে। তার পাস্টটা অনেক চয়েস ছিল, কিন্তু সেই সমস্ত চয়েস যে তার জীবনে কতটা ক্ষতিকারক হয়েছে সেটা সে বুঝতে পারছে, যার জন্য সেই মানুষটি কিন্তু এখন দুঃখী। যে মানুষটিকে তুমি পেছনে ফেলে এসেছো, যে মানুষটিকে প্রতি এফোর্ট লাগাতে লাগাতে তুমি ক্লান্ত, যে মানুষটির জন্য তুমি সব কিছু করার পরেও সব কিছু তুমি তাকে নিজের সবটুকু উজাড় করে বিশ্বাস করে ভরসা করে সব কিছু করার পরেও তুমি ব্যর্থ হয়েছো, তো সেই মানুষটি কিন্তু এখন রিগ্রেট করছে। সেই মানুষটি এখন নিজের ভুল বুঝতে পারছে এবং সে বুঝতে পারছে সে কাকে হারিয়েছে, বা সে এটা বুঝতে পারছে তুমি কি ছিলে তার জীবনে, তোমার গুরুত্বটা, তোমার মাহাত্ম্য বুঝতে পারছে। ঠিক আছে, তুমি যে এফোর্ট লাগিয়েছো তুমি তার ফলস্বরূপ কিছু পাবে কিনা, তো রিগ্রেট তোমার সেই মানুষটি তো তার তোমার প্রতি করা প্রত্যেকটা ব্যবহার আচরণের প্রতি তার মানে তার মধ্যে একটা অপরাধ বোধ, গিল্ট ফিল হওয়া, এটা তোমার একটা পাওয়া। ওকে, কারণ যে মানুষটিকে তুমি বোঝাতে বোঝাতে ক্লান্ত, আজকে সেই মানুষটি তোমার গুরুত্ব বুঝতে পারছে, আজকে সেই মানুষটি তোমার ভালোবাসাটাকে মিস করছে, যার জন্য সে ভীষণ একা হয়ে গেছে, যার জন্য সে গিল্ট ফিল করছে তার নিজের কর্মকাণ্ডের জন্য। তো সেই মানুষটি অবশ্যই এখানে তুমি তোমার সেই কর্ম যা তুমি করেছো, যা তুমি এফোর্ট লাগিয়েছো, যা তুমি সেই মানুষটিকে দিয়েছো, যে ভালোবাসা, যে কেয়ার, যে তোমার ভালোবাসার প্রতি, সম্পর্কের প্রতি একটা ডেডিকেটেড থাকা, যেটা তুমি তাকে দিয়েছো, তাকে তুমি শিখিয়েছো যে কী করে সুন্দর, মানে কী করে ভালোবাসতে হয়, কী করে সম্পর্কের মান রাখতে হয়। তো সেই মানুষটি এখন তার গুরুত্বটা বুঝতে পারছে এবং তুমিও এই মানুষটির থেকে প্রচুর আঘাত পেয়েছো, প্রচুর দুর্ব্যবহার পেয়েছো, যার জন্য নিজেকে ডিস্ট্যান্স করেছো এবং নিজের জীবনে এগিয়ে যাচ্ছ। এবং তোমার সেই পেছনে যা তুমি করেছো সেগুলো তো তোমার জীবনে অবশ্যই ফিরছে। এখানে কারোর ক্ষেত্রে কর্ম রিলেটেড, এখানে প্রচুর এফোর্ট লাগানোর পরেও তুমি তোমার কর্মে সেই সাকসেসফুল হওনি, এত পরিমাণ এফোর্ট লাগিয়েছো তুমি, তা সেখানেও কিন্তু সাকসেসফুল হওনি। এবং কেউ এখানে আরও স্ট্রংলি চ্যানেলিং মেসেজ, এটা খুব স্পেসিফিকভাবে যে এখানে কিন্তু কেউ কারোর টাকা, মানে তোমার মানে তুমি যে কর্ম করেছো তার যে একটা পরিণাম ফল হয়, সেখানে কিন্তু কেউ প্রচুর পরিমাণ একটা তোমার সেই ফলের জায়গাটা বা সেটা তোমার আর্থিক দিক থেকে প্রচুর এফোর্ট লাগানোর পরে যেখানে তুমি ভীষণ স্ট্রংলি কর্ম করেছো, ডেডিকেটের সাথে করেছো, কিন্তু তারপরে যে তোমার যেটা পাওয়ার কথা সেটা তুমি পাওনি। মানে কিছু মানুষ এখানে তার সাথে তোমার এই কর্মের জায়গাটাকে একটা বাধার সৃষ্টি করেছে। তারা নিজেরা নিজেদের স্বার্থ জেলাসির জন্য তোমার সেই কর্মের জায়গাটাকে এমন ব্লকেজ করেছিল যে তুমি এফোর্ট লাগিয়েও পাওনি, বা পেতে পেতে তারা এমন একটা কিছু করেছে, এমন কিছু মানে ফাঁসানোর চেষ্টা, এমনভাবে তোমার উপরে মিথ্যে দোষারোপ করেছে যেখানে তোমার পাওয়া প্রাপ্য জিনিসটুকুও তুমি পাওনি। তো সেই মানুষগুলো এখন তাদের লাইফে কিছু সাফার করছে, তাদের লাইফেও আর্থিকভাবে ডাউনফল হচ্ছে, তারাও রিগ্রেট ফিল করে, তারা বুঝতে পারে যে একটা মানুষের সাথে তারা অন্যায় করেছে, এটাও কিন্তু চলছে, কারণ এখানে জাস্টিস চলে এসেছে। ওকে, এখানে জাস্টিস এসেছে, এখানে কিন্তু ন্যায়ের একটা ব্যাপার ভীষণভাবে চলছে। তো তোমার সেই এফোর্ট ব্যর্থ হবে না, তোমার সেই এফোর্ট কিন্তু ব্যর্থ যাবে না, কারণ আমরা প্রত্যেকটা কর্মের ফল ইউনিভার্স আমাদেরকে পয়েন্টে পয়েন্টে মিলিয়ে দেয় এবং সুদ সমেত মিলিয়ে দেয়। ওকে, তো এখানে কিন্তু তোমার সে আর্থিক যে কর্ম করেও তুমি কিছু পাওনি, বা যেখানে মানুষ তোমার বাধার একটা ব্লকেজ ক্রিয়েট করেছে, সেখানেই কিন্তু তোমার জীবনে কিন্তু আর্থিক স্টেবিলিটি ভরপুর হতে চলেছে। তুমি তোমার জীবনে আর্থিক দিকে এগিয়ে যাচ্ছ এবং ধীরে ধীরে তুমি স্টেবল হচ্ছ, কিন্তু তোমার দিন যত যাবে তুমি তার আরও স্টেবল হবে। তোমার জীবনে মানে একটা বিগ বুস্ট যেটাকে বলে, একটা আর্থিক দিক থেকে একটা বুস্ট হবে, যেটা তোমার জীবনে আর্থিকভাবে ভরপুর হবে, যেখানে তুমি আর্থিকভাবে যে দুশ্চিন্তার মধ্যে ছিলে সেটা তোমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাবে। এবং এখানে তুমি সেই পথেই এগোচ্ছ এবং তোমার কাছে অর্থ মানে পথ, অর্থ আসছে, কিন্তু সেটা বিগ পয়েন্টে যাবে, সেই সময় কিন্তু তোমার জীবনে এসে গেছে। ওকে, যেটা তোমার প্রাপ্য, যেটা তোমার মানে যেটা তোমার পাওনা এবং যার জন্য তুমি নিজে কষ্ট করেছো, নিজে পরিশ্রম করেছো, এমন নয় যে অন্যেরটা নিয়ে নিলাম তা নয়, তুমি নিজে পরিশ্রম করেছো, তো সেটা তুমি পাবে। <clears throat> সেটা ইউনিভার্স তোমাকে দেওয়ার জন্য পুরোপুরি রেডি, কারণ এখানে জাস্টিস চলে এসেছে। ওকে, <clears throat> justice মানে সর্বদিক থেকে যে মানুষটা তোমার থেকে দূরে সরে গিয়েছে, যে মানুষটা, সেই মানুষটা কিন্তু ফিরতে চায়। যার জন্য দেখো পেছনে কিন্তু আরও কাপ রয়েছে, কিন্তু যে মানুষ যে কাপগুলো পড়ে গেছে সেই দিকেই তার নজর। <clears throat> মানে এখানে কিন্তু পুরোপুরিভাবে তোমার গুরুত্ব বুঝতে পারছে এবং তোমার সাথে সে কী করেছে সেটা বুঝতে পারছে। আর এটা ঈশ্বরের ন্যায় তাকে ফিল করানো যে কি করেছে সে। তো তুমি যে তার প্রতি যে এত ডেডিকেটেড থাকার পরেও কিছু পাওনি, তো সেই মানুষটা তার জন্য নিজেকে গিল্ট ফিল করছে এবং নিজে ফিরতে চায়, কারণ সেই মানুষটা বুঝতে পেরেছে তোমার গুরুত্ব। তোমাকে সে কখনোই গুরুত্ব দেয়নি, তুমি তাকে 100% প্রায়োরিটি দিয়েও সে তোমাকে সবসময় নেগলেসি করছে। আসলে সে সম্পর্কের মানেটাই জানতো না, কিন্তু তোমার এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান, তোমার এই তার থেকে দূরে সরে যাওয়া তাকে যেন মানে নতুন করে সমস্ত কিছু শিখতে বাধ্য করেছে এবং সময় তাকে ভালো করে শিখিয়েছে, যার জন্য সে নিজের অপরাধ বোধে সে ভুগছে, নিজের করা অন্যায়গুলোতে সে ভুগছে। এমনকি তার যে একটা ফ্ল্যাটিং নেচার ছিল সেটাও সে পুরোপুরিভাবে তার জীবন থেকে মুছে দিতে চায় এবং সেটা সে করছে। ওকে, সে একা, অলরেডি সে একা হয়ে গেছে, তার জীবনে যা কিছু ছিল সমস্ত কিছু তার জীবন থেকে দূরে সরে গেছে এবং সে একা হয়ে গেছে এবং সে বুঝতে পেরেছে সে যাদেরকে চয়েস করেছিল সেটা তারা সম্পূর্ণ তাকে ব্যবহারই করেছে। তো তোমার এফোর্ট কিন্তু ব্যর্থ যায়নি। এখানে সে একটা মানুষ বিশেষ করে নতুন করে জন্ম নিয়েছে, একটা মানুষের মধ্যে এমন আমূল পরিবর্তন ঘটেছে যে নিজেকে পরিবর্তন করছে। ওকে, তো তোমার কোনো কিছুই ব্যর্থ যায়নি, তাকে তুমি শিখিয়েছো সম্পর্ক শুধুমাত্র দায়িত্ব কর্তব্যের জন্য নয়, সম্পর্ক অবশ্যই দায়িত্ব কর্তব্য, কিন্তু সম্পর্কর বিশ্বাস, মান, ভরসা এগুলো আগে ম্যাটার করে। কিছু এনে দিলাম সেটাতে সম্পর্ক ম্যাটার করে না, এটা তুমি তাকে শিখিয়েছো। ওকে, এখানে কিন্তু তোমার জীবনের সেই মানুষটি তোমার জীবনে ফিরছে এবং নতুন করে তোমার জীবনের সমস্ত কিছু শুরু হতে চলেছে। এবং এখানে স্ট্রংলি কারোর ক্ষেত্রে নতুন পার্সন আসছে এবং ইউনিভার্স তোমাকে তোমার বেস্টটাই দিতে চলেছে এবং তুমি যে এফোর্ট লাগিয়েছো, যে স্বপ্নের পিছনে তুমি ছুটেছো, যে স্বপ্ন পূরণ করার জন্য তুমি নিজের সমস্ত কিছু প্রাণপণ চেষ্টা করেছো কিন্তু কিছু পাওনি, কিন্তু সেই সময় চলে এসেছে যেখানে ঈশ্বর তোমাকে ন্যায় দেবে, যেখানে ঈশ্বর তোমার সমস্ত স্বপ্নকে পূরণ করবে, যেখানে ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমার সমস্ত ইচ্ছাকে গুরুত্ব দিয়েছে, তোমার সেই কষ্ট পরিশ্রমকে গুরুত্ব দিয়েছে এবং তুমি যে নিজের সততার সাথে নিজে কন্টিনিউ নিজের কর্মে ফোকাস করেছো বা তুমি তোমার সম্পর্ক যেখানেই হোক না কেন, যে স্বপ্নের জন্য, যেটা পাওয়ার জন্য তুমি এতদিন মানে তপস্যা করার মতো করেছো, সেটা পাওয়ার জন্য তুমি পুরোপুরি রেডি এবং ডিভাইন এনার্জি তোমাকে দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এখানে তোমার সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে, এখানে তোমার মানুষটি তোমার কাছে ফিরতে চলেছে, এটা ঈশ্বরের ন্যায়। সমস্ত কিছু শুরু হতে চলেছে, সমস্ত কিছু। এবং তোমার স্বপ্ন, কেরিয়ার, যেখানে তুমি প্রচুর ফোকাস করেও কিছু পাওনি, এখানে কারোর ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় প্রচুর এফোর্ট লাগিয়েছে, সেখানে তুমি কিছু পাওনি, তো সময় এসে গেছে সেইখানে বুস্ট হওয়ার, সেইখানে সাফল্য পাওয়ার, সেটা যে ক্ষেত্রে হোক, সম্পর্ক হোক, কেরিয়ার হোক, যে কোনো ক্ষেত্রে হোক। ওকে, তো এখানে কিন্তু ডিভাইন এনার্জি তোমাকে পুরোপুরিভাবে তোমার যা প্রাপ্য সেটা অবশ্যই তোমাকে দিতে চলেছে। ওকে, গাইডেন্স দেখে নেবো তোমার জন্য কী আছে, এঞ্জেলিক গাইডেন্স তোমার জন্য দেখে নেব। Thank you so much dear angel, আমার ভিউয়ার্সের জন্য প্লিজ গাইডেন্স কী আছে। Thank you so much. Guidance কী আছে আমার ভিউয়ার্সের জন্য, guidance dear divine energy, dear ancestor, dear angel, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কী গাইডেন্স আছে, কী গাইডেন্স আছে। ওকে ওকে, পাওয়ারফুল। তোমার জীবনের সমস্ত কিছু অপরচুনিটি দেখো, তোমার জীবনের সমস্ত কিছু কিন্তু মেজর শিফটে চলছে এবং ইয়েস, এটা তোমার সময়, এখানে তুমি সাফল্য হবে, এখানে তোমার জীবনে সমস্ত কিছু তুমি পেতে চলেছো যা তোমার প্রাপ্য, যা তুমি তার জন্য তুমি কষ্ট করেছো। তুমি থেমো না, দেখো don't stop, তুমি একদমই থেমো না, এগিয়ে যাও। তোমার জীবনে যা তোমার প্রাপ্য, ডিভাইন এনার্জি তোমার জীবনের সমস্ত কিছুকে সুদ সমর তোমার জীবনে ফেরত দেবে এবং ঈশ্বরের আশীর্বাদও তোমার উপর রয়েছে, যেখানে সমস্ত ক্ষেত্রে একটা ভীষণ সাফল্য, একটা পাওয়ারফুল বিং তুমি এবং একটা পাওয়ারফুল সময়, মানে একটা মানে ভীষণ পজিটিভ সময় তোমার জীবনে অলরেডি শুরু হয়েছে এবং তোমার জীবনে মানে আর্থিক দিক থেকে ভরপুর স্টেবিলিটি, সম্পর্কের দিক থেকেও যার জন্য তুমি এফোর্ট লাগিয়েছো সেটা তোমার কাছে কয়েক গুণ করে আসছে। ডিভাইন এনার্জি তোমাকে কয়েক গুণ করে সমস্ত কিছু দিয়ে ভরিয়ে দিতে চলেছে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা মেজর শিফট অলরেডি চলছে এবং সেটা বিগ পয়েন্টে যাচ্ছে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই নিজে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।